আর না, এই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। চলে এলাম এক ঝুড়ি বকবকানি নিয়ে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো চলুন সবাই দেখতে থাকুন। আর আজ মূলত আমার শপিং করতে আসা যে জন্য, সেটা হচ্ছে মুন্নির জন্য, মুন্নির স্কুলের কেটস কেনার জন্য। আর অনেক দিন ধরে আর কি ভাবতেছিলাম জুতা কিনতে যাব, জুতা কিনতে যাব, কিন্তু হয়ে ওঠে না, শীতও কমে না। যাই হোক, শীতটা কমলো বলে আমরা কিন্তু চলে আসলাম জুতার মার্কেটে। তো আজকে মুন্নির স্কুল কেটস কেনা শুধু না, আরও অনেক কিছুই কিনবো। তো সবাই কিন্তু ভিডিওটি ফুল দেখবেন, তো দেখতে থাকুন। এরপর কিন্তু আমরা চলে এলাম একটা জুতার দোকানে। আর এই দোকানটা না আমাদের শহরে একটা নামকরা জুতার দোকান। আর এই দোকানের নামটা ময়মনসিংহ শু স্টার। এরপর মুন্নি বসে পড়লো আর ভাইয়া আর কি কেটস নিয়ে আসলো। আর মুন্নি এদিকে পায়ে মোজা লাগিয়ে নিচ্ছে, তার কারণ পায়ে অনেক সময় ময়লা থাকে, এজন্য কেটসটা যেহেতু নতুন, এর ভিতরে তো পা ঢুকাতে গেলে আর কি একটু ঝামেলা হবে, ময়লাটা লেগে যাবে, তাই জন্য মোজা পরিয়ে আর কি কেটস পরানো হচ্ছে। এখন এই কেটসটা অনেক নাকি টাইট হয়ে গিয়েছে, তা ভাইয়া আরেকটা কেটস আনতে গিয়েছে, এখন আমরা একটু অপেক্ষা করছি। তো ভাইয়া কিন্তু নিয়ে আসছে আরেকটা কেটস, দেখি এটা হয় কিনা। তো এই কেটসটা ও ছাড়া সাইজে আরও দুইটা সাইজ বেশি, তো জানি না এটা হবে কিনা। তো এটা হলো না, এটা অনেক বড় হয়ে গেল। তো এই দোকান থেকে বরাবরই আমরা স্কুল কেটস কিনি, তো এবার আর কেনা হলো না। এখন চলে যাচ্ছি অন্য আরেকটি দোকানে। তো আমরা বেরিয়ে পড়লাম ময়মনসিংহ শু স্টোর থেকে। এখন আমরা আরেকটি দোকানে যাব, জানি না সেখানেও মিলবে কিনা, কারণ মুন্নির পায়ের সাইজটা পাওয়া খুব টাফ হয়ে যায়। তো এখন আমরা হাঁটতেই আছি হাঁটতেই আছি, আর বিকালে একটু ভিড়টা কম থাকে। যাই হোক, এখন কিন্তু আমরা চলে আসছি আর জুতার মার্কেটের মধ্যে। আর এখানে কিন্তু অনেক অনেক কোম্পানির আর কি দোকান রয়েছে, লিবার্টি, সম্রাট, যেটা নিবেন সেটাই, নিপুণ আছে। মানে যাই হোক, এটা ছোটোখাটো একটা আমাদের শহরে জুতার মার্কেট। যাই হোক, আমরা এখানে এসে আর কি থমথমে হয়ে দাঁড়িয়ে পড়লাম যে কোন দোকানে ঢুকবো। তো মুন্নি ফার্স্টেই আর একটা দোকানে ঢুকে পড়লো। তো এখানে ঢুকেই আমরা দেখলাম কেটস নাই, তো কি আর করার। এরপর আমরা চলে যাচ্ছি আর একটা দোকানে। এটা আর কি মার্কেটের প্রথম দোকান, যেটা রেখে আমরা চলে গিয়েছিলাম। এই দোকান থেকে বরাবরই মুন্নির জন্য জুতা কেনা হয়। তো আমরা কিন্তু প্রত্যেকবারই এই দোকানে আর কি প্রথম আসি, তারপর আবার অন্য দোকানে যাই। কিন্তু এবার আমরা একটু ভিন্ন কাজ করেছিলাম ময়মনসিংহ শু স্টোরে, কারণ ওখান থেকে আমরা কেটসগুলা কিনি, আর এখান থেকে মুন্নির বিভিন্ন রকম স্টাইলের জুতাগুলো কেনা হয়।
যাই হোক, এখন ভাইয়া একটা আর কি কেটস নিয়ে আসলো, আর মুন্নি কিন্তু বসে পড়ছে। আর এখানে একটা নিয়ম আলাদা, এখানে পায়ে কোনো আর কি মোজা পরা লাগে না। ওই দোকানে গেছিলাম যখন ময়মনসিংহ শু স্টোরে, তখন ওরা মোজা পায়ে লাগিয়ে তারপরে কেটসের মধ্যে পা ঢোকাতে হয়। তো এখানে ওরকম কোনো সিস্টেমের মধ্যে নাই। তো প্রথমে একটা কেটস আর কি পায়ে দিল। তো এখানে আমি বললাম মোজা পায়ে দিয়েই আর কি কেটসটা পায়ে দিলে বোঝা যাবে আর কি ছোট কি বড়। তো এই যে দেখুন, আমি কিন্তু ভাইয়াকে বলছিলাম পরানো লাগবে না, ও নিজেই নিজেই পরে নেবে, কিন্তু ওরা শোনে না, বলে এটা আমাদের চাকরি। যাই হোক, এখন এটাই আমাদের আর কি হয়ে গেল। তো আমরা কিন্তু এখানে থেকে আর কি কেসটা নিয়ে ফেললাম। তো এই যে আমরা আর কি বিল পে করে আর কি চলে যাচ্ছি। তো এখান থেকে আমাদের বিশ টাকা ফেরত দিল। আর এই কেসটা নিয়েছিল কিন্তু সাড়ে পাঁচশো টাকা। তো সাড়ে পাঁচশো টাকা থেকে আর কি বিশ টাকা ফেরত দিয়েছিল। তারপর আমি আর কি দাঁড়িয়ে পড়লাম। মুন্নি এদিকে জুতা পরার জন্য আর কি আমাকে বলল যে ব্যাগটা ধরেন, আর আমি বললাম তোমার ব্যাগটা তুমিই ধরো, তো একা একা আর কি জুতা পরতে পারবে না, তাই জন্য আমি আর কি ধরলাম। আর এদিকে ফুচকাওয়ালা মামা ফুচকা বানাচ্ছে। আর এই যে দেখুন মুন্নির কিন্তু কেটস কেনা হয়ে গিয়েছে। এত দ্রুত যে কেটস কেনা হবে বুঝতে পারি নাই। তারপরে আমরা চলে আসলাম একটা সিট কাপড়ের দোকানে। আর এখানে কিন্তু সস্তার সিট কাপড়, এখানে পঞ্চাশ টাকা গজে সিট কাপড় বিক্রি হয়, কিন্তু ওখানে আমার আর কি মিলল না। আমি যে কালারের নেব, অর্থাৎ কালো সব জায়গায়ই পাওয়া যায়, কিন্তু কালারটা মিলতেছে না, এই জন্য আমরা অন্য একটা সিট কাপড়ের দোকানে চলে আসলাম। যাই হোক, একটা থান বের করে দিল ভাইয়া। তারপর আমি ওটার সাথে মিলিয়ে মিলিয়ে দেখছিলাম, কিন্তু কোনো রকমই মিলছিল না। তো আমি বললাম ভাইয়া এখান থেকে আর নেওয়া হবে না। তো ভাইয়া আমার আরও একটা আরও একটা থান বের করে দিল। তো আমি মিলিয়ে মিলিয়ে দেখছিলাম, কোনো রকমভাবেই আর কি মিলল না। আর এখান থেকে আমার আর কি কোনো রকমে নেওয়াই হলো না। যাই হোক, আমি আবার এদিকে একটু মায়ের কাছে ফোন দেওয়ার জন্য চেষ্টা করছিলাম যে মা আমাকে কতটুকু আর কি কাপড় কিনতে বলেছে সেটা আমার মনে নাই। আর এটা একটা ব্লাউজের জন্যই আর তো কি আর করার, এখান থেকে উঠতে হবে। আর বেরিয়েই দেখি মুরগির বাচ্চাগুলা নিয়ে একজন চাচি বসে আছে, বেশ ভাল লাগছিল। তো আমি ভিডিও করে নিলাম। তারপর আবার হাঁটতে শুরু করলাম। এবার আমরা আবারও একটা বড় সিট কাপড়ের মার্কেটের মধ্যে যাচ্ছি। সেখানে হরেক হরেক রকমের সিট কাপড় পাওয়া যায় আর কি পাইকারি রেটে। তো হাঁটতে আসি, আর রাস্তাতে একটু মোটর সাইকেলের জ্যাম। তো আমরা চলে আসলাম। এখানে এসে দেখি আমার কাপড়টা আর কি মিলে গেল। তো আমি ভাইয়াকে বললাম যে আমার এখান থেকে দশ গিরা কাপড় দেন। তো দশ গিরা কাপড়ের দাম পড়েছে পঁয়তাল্লিশ টাকা। যাই হোক, এখন একটু কাপড়ের দামটা অনেক বেশি। আগে এইরকম কাপড় কিনতে গেলে বিশ পঁচিশ টাকার মধ্যেই আর কি হয়ে যেত, কিন্তু এখন আর হচ্ছে না।
এখন পঁয়তাল্লিশ টাকা নিল। যাই হোক, এখন আমার কেনাকাটা হয়ে গিয়েছে। এখনও মুন্নির অনেক কিছু কিনতে হবে, তো জানি না আজকে আমাদের বাসায় যাওয়া কখন হবে। তো এই দেখুন, এইগুলা যে দেখছেন, এই কাপড় টুকরা টুকরাগুলা, এইগুলা কিন্তু আর কি পঁয়তাল্লিশ টাকা করে গজ বিক্রি হচ্ছে আজকে। অন্যান্য সময় আর কি বিক্রি হয় পঞ্চাশ টাকা গজ। তো আমরা ওই সিট কাপড়ের মার্কেট থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়েই আর কি আমরা যাব অন্যদিকে। এই যে লেস ফিতার দোকানে চলে আসছি। আর এই লেস ফিতা আর কি কেনা হবে মুন্নির একটা ব্লাউজের ডিজাইন করার জন্য। আর এসে দেখি একটা ভাইয়া মাথা চুলকাচ্ছে, তো আমি এটাও আর কি ভিডিও করে নিলাম। তারপর এখানে লেস ফিতাগুলো আর কি চয়েস করতে লাগলাম, মুন্নির কোনটা পছন্দ হয়। আমি বললাম আমি তো নিব না, তুমি নিবা, তুমি পছন্দ করো। তো এই যে চয়েস করতেছে, তো ওর চয়েস হচ্ছে না, কারণ ওই যে কথাই আছে না, বাঁশবাগানে এলে মাথা ঘুরিয়ে যায়, তা মুন্নির অবস্থা তাই হয়েছে। তো এই যে ভাইয়াকে বলল কালো আর কি তিন চারটা আইটেমের লেস বের করতে। যাই হোক, এই লেসগুলা কিন্তু আমার বেশ ভাল লাগছিল, কিন্তু মুন্নির পছন্দ হচ্ছে না, ও আরও একটু অন্যরকম আর কি লেস বের করতে বলল। তো এই যে এই লেসটা কিন্তু ওর খুব ভাল লাগছিল। আর এটা কিন্তু গজ একশো টাকা করে। যাই হোক, আমাদের দশ গিরা লাগবে। মুন্নি আবারও কিন্তু আরেকটু লেস ফিতা দেখা শুরু করছে যে ওর কোনটা বেশি ভালো লাগে, কিন্তু হাতে কিন্তু একটা ধরে রাখছে, তারপরেও সে আরেকটা দেখা শুরু করছে। তো আমি বললাম যে এটাই নিয়ে নাও, এর বেশি আর দেখতে যেও না, দেখলে কিন্তু ভালো লাগবে না। যাই হোক, এটা ওর পছন্দ হলো। তো আমরা এখান থেকে আর কি দশ গিরা লেজ নিয়ে নিচ্ছি। তবুও আর কি একটু একটু করে দেখতেছে যে কি করা যায় এগুলা, ওর এটা আবার খুব ভালো লাগছে। তারপরেও সেই ঘুরে ফিরে আবার সেই কালো লেসটা নিল। যাই হোক, এখন এটাই পছন্দ হয়েছে। সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন লেসটা কেমন হয়েছে। তো আমরা ভাইয়ার কাছে দিলাম, ভাইয়া দশ গিরা আর কি কেটে দিল। এখন আমরা এটাকে আর কি নিয়ে তারপরে আমরা অন্য কেনাকাটা করতে যাব। তো ওটার দাম হয়েছিল কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। তো এই যে দশ গিরা কেটে দিল। তো বিলটা পে পে করেই আমরা অন্য দোকানে যাব। আজকে কিন্তু আমার অল্প সময়ে আর কি অনেক কিছু কেনাকাটা করা হয়ে গেল। আমার কিন্তু মার্কেটে আসলে সেই যদি আমি তিনটাতে আসি তা মাগরিবের পরে আর কি বাসায় ফিরি, কিন্তু আজকে আমি অনেক লেট করে আসছিলাম, তারপরেও আমার কিন্তু সব কেনাকাটি হয়ে গেল। এবার আমরা কেনাকাটি লেজের দোকান থেকে বেরিয়ে তারপরে আবার রাস্তায় বেরিয়ে পড়লাম। এবার ঝিলমিলি বেলুন দেখলাম, দেখে আমার তো খুব ভালো লাগলো। তারপরে এই যে সবজিওয়ালা মামার দোকানে চলে আসলাম। এখান থেকে সবজি না কিনলে, অর্থাৎ কলই শাক না কিনলে তো আমার ভালোই লাগে না। আমি যখনই আসি তখনই এখান থেকে কোনো না কোনো শাক নিয়ে তারপর বাড়িতে যাই। তারপর এখান থেকে কিন্তু আজকে আমি দুই আটি কলই শাক নিলাম। আর এই কলই শাকটা কিন্তু আমার খুবই ভালো লাগে। তারপর এই যে পিঠা মামার দোকান রেখে চলে যাচ্ছে। আজকে আর খাওয়া দাওয়া করব না, মুন্নি বলছে খাওয়া দাওয়া একদম চলবে না, সোজা বাসায় যাব। এরপর আমরা যাচ্ছি, হাঁটতেছি হাঁটতেছি। তো হাঁটতে হাঁটতে মুন্নির একটু বায়না চাপলো, সে একটা নেল পলিশ কিনবে। তো আমরা নেল পলিশ কেনার জন্য আর কি হাঁটতে আসি। তো আমি এখানে এই যে দোকানগুলোতে আর কি অনেক সুন্দর সুন্দর চাদর পাওয়া যায় আর কি প্লেন, সেইগুলা কেনার জন্য একটু আসলাম, কিন্তু পেলাম না। যাই হোক, এখন আমার কোনো কিছুই কেনাকাটা হলো না, যাই কিনছি সব কিছুই আর কি মুন্নির। তো এখন আমরা একটা কসমেটিকের দোকানে যাব শুধু একটা নেল পলিশ কেনার জন্য। তো এই যে কিন্তু আমরা চলে আসছি কসমেটিকের দোকানে, আর এখানে নেল পলিশ বের করতে বললাম। এই যে দেখুন কত বাহারি কালারের নেল পলিশ। তো এই যে এই কালারটা মুন্নির কিন্তু চয়েস হয়েছে, তো এইটাই আর কি চুজ করলো, আর এটা আমারও খুব পছন্দ হয়েছে। তো এখানে চুড়ির কালেকশনগুলো দেখছিল মুন্নি, বেশ অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশন আছে। যাই হোক, ভালোই লাগলো দেখে। আর তারপর আমি একটা ভাবির দোকানে চলে আসলাম এখানে একটা বাম কেনার জন্য। আর ভাবিটা আমাকে আটকে ধরলো, সে অনেক পরিচিত ভাবি, তো আমি না বসলে আমার সাথে ঝগড়া করবে নাকি। তো যাই হোক, কেনাকাটা শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে আর কি রওনা দিচ্ছি। রাত কিন্তু হয়ে গিয়েছে, তারপরেও অনেক সকাল সকাল আর কি বাড়িতে যাচ্ছি। রাত হলে কি হবে, সকাল সকালেই বাড়ি যাচ্ছি, এটাই একটা ভাবার বিষয়। তো যাই হোক, রাস্তাতে প্রচুর জ্যাম ছিল রাত্রেবেলায়। এখন আমরা একটা অটোতে উঠবো, কিন্তু অটো পাচ্ছিলাম না, এই জন্য আমরা হাঁটতেই আছি হাঁটতেই আছি, একটাও অটো পাচ্ছি না, শুধু ভ্যানই আর কি সামনে আসতেছে। যাই হোক, রং সাইড দিয়ে হাঁটছি, এই জন্য অটো পাচ্ছি না। এখন কেনাকাটি তো হয়ে গেল, এখন আমরা বাসায় যেয়েই কিন্তু আপনাদেরকে সবকিছু দেখাবো, অবশ্যই দেখবেন কিন্তু।
কি কি নিয়ে আসলা আজকে দেখাও সবাইকে। আগে ওইটা দেখাবা? আচ্ছা দেখো, এর মধ্যে জুতা জাম কেটস, তাই তো? দেখি কি প্যাকেটের গায়ে কি লেখা।
জাম্প।
জাম, হ্যাঁ আচ্ছা, উল্টা করে খুলবা নাকি? আগে মেমোটা সবাইকে দেখাও কত নিচে। হ্যাঁ, ছয়শো কত তিরিশ। আচ্ছা নাও, হ্যাঁ বের করো, অত আইটেম না করে তুমি বের করো। হুম, স্কুল কেটস। এবার কিন্তু লাস্ট কেনা, আর কিনবো নাকি আরো কিনতে হবে? দেখতে পাচ্ছে না কেউ ভালো করে। হ্যাঁ, জাম কেটস, আমরা ছোটবেলায় বিজ্ঞাপন দেখতাম জাম কেটসের, জানো, পায়ে পায়ে ছন্দে ছন্দে জাম কেটস। হুম, হয়েছে। আর কি নিয়ে এসছো দেখাও, ওর মধ্যে কি দেখি তো। ও, এটা লেস ফিতা। হ্যাঁ, এটা কি করবা, ব্লাউজের হাতা?
হুম, এই যে।
হ্যাঁ হয়েছে হয়েছে।
আর কি এটার মধ্যে কি অত মনে নাই। ও সুতা, কালো সুতা,
টাইগার,
দেখা যাচ্ছে না। হ্যাঁ এবার দেখা যাচ্ছে, টাইগার সুতা।
টাইগার
টাইগার কি এটা? বাম,
না,
টাইগার বাম। এটা দিয়ে কি হয় জানো? ব্যথা।
এটা খুলবো, ভালো লাগবে।
না না না, খুলো না, খুলো না।
আচ্ছা,
আর কি কিছু তুমি দ্রুত দেখাও, এত সময় নিচ্ছ কেন? ও ওই যে ব্লাউজের হাতার সেট, তাই তো?
হুম,
আচ্ছা আর কি এটা কি?
Nail polish
nail polish. এটা কি করবা তুমি?
লাগবে।
তো গাইস এই ছিলই আর কি আজকের কেনাকাটা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ, বাই বাই।